আরে রিমন ভাই, এই বান্ডিলটা তুমি এখনো বের করো নাই?
আরে না রে, এত টাকা নাই যে গেমে উড়াবো। আমার জানা আছে টাকা ইনকাম করতে কি কি করতে হয়, কি কি সহ্য করতে হয়, এমনি এমনি টাকা আসে না।
অনেক ভালো একটা কথা বলছেন রিমন ভাই, আমিও গেমে টপ আপ করি না।
অনেক ভালো করছো ভাই।
আচ্ছা চলেন গেম খেলবো।
আরে না না, এখন খেলবো না, জবের টাইম হয়ে গেছে প্রায়, অফলাইন যাব। আচ্ছা তোদের ভাবি অনলাইন আসছে, আমি গেলাম, তোরা খেল। ওই এই ছেলেটাকে?
আরে জাস্ট নর্মাল ফ্রেন্ড, চলো না গেম খেলি।
আরে না, তোমরা খেলো, আমার জবের সময় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ যাচ্ছি, আর বেশিক্ষণ গেম খেলো না, অফলাইন চলে যাবা জলদি।
ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি এক দুই ম্যাচ খেলেই অফলাইন চলে যাব।
আচ্ছা টাটা।
বারো ঘন্টা পর।
ফাইনালি জব শেষ করে আসলাম। আরে এই তো দেখি এখনো গেমে, দেখি তো বুকিং নেই। আরে রিজেক্ট করে দিল। আচ্ছা দেখি কার সাথে খেলে যে আমার বুকিং রিজেক্ট মারলো। ওয়া, এই তো দেখি ওই ছেলে যারে নাকি ওই জাস্ট ফ্রেন্ড বলছিল। সিরিয়াসলি ওই কি আমাকে নিয়ে একটু ভাবে নাই? আমারও যে খারাপ লাগতে পারে। যাই হোক, ওদের ডিস্টার্ব না করাটাই বেটার হবে। হুম হুম হুম, যাকে হৃদয় দিয়ে রাখলাম আপন ভেবে, সেই অন্য কারো হয়ে গেল চোখের সামনে। সিরিয়াসলি এখন ধরা খাওয়ার পরেও ইনভাইট দেয়, লোল যাবোই না। আরে এখন আবার বন্ধু ইনভাইট দিচ্ছে, দেখি তো।
দাঁড়া রিমন, যাবি না, কি হইছে আমাকে বল।
ভাই আমার ঘৃণা হচ্ছে, কি আর বলবো, ওই আমার জিএফ ছিল। ছি
আরে কুল, কি হইছে তা তো বল।
বন্ধু, আমি ওরে কতটুকু বিশ্বাস করি তুই তো জানিস। আমি জব টাইম বাদে বাকি পুরো টাইম ওরে দেই, আর ওই কি না গেম অন্য ছেলের সাথে লুতুপুতু করে। আমি আজ করাতে আমাকে বলে ওরা নাকি জাস্ট ফ্রেন্ড।
সিরিয়াসলি ভাবি?
আসলে ভাইয়া রিমন জব করে তো, তাই ওরে সবসময় ফ্রি পাওয়া যায় না।
আরে জব করে তো কি হয়েছে, একটা মানুষের ইনকাম সাইড তার জব হয় কিংবা বিজনেস। আর ভালোবাসলে চব্বিশ ঘন্টা একসাথে টাইম পাস করতে হবে এমন তো না। আমি তোমাকে ভালোবাসি ওইটাই ফ্যাক্ট।
তারপরেও তুমি তো দিনে জবে থাকো, তখন ওই ছেলের সাথে গেম খেলতে খেলতে একটা ভালো ফ্রেন্ডশিপ হয়। আর সত্যি বলতে আমাদের ভিতরে একটা ভালো বন্ডিংও আছে।
আরে ভাবি, আপনি এটা কি বললেন? আপনার বিএফ থাকতেও আপনার আরেকজনের উপর ভালো লাগা কাজ করে, এটা তো ঠিক না। রিমন আপনাকে বিয়ে করার জন্য সে জব করে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। ওর ভিতর ম্যাচুরিটি আছে বলেই ওই আপনাকে বউ বানানোর স্বপ্ন দেখে, কিন্তু আপনি রিমনের ভালোবাসার মূল্য বুঝলেন না।
আসলে ভাইয়া এখন আমি কি করব?
ভাবি, আপনি কাজটা ঠিক করেন নাই। আপনি এই কুলো হারাইছেন, ওই কুলো একদিন হারাইবেন।
হুম, আচ্ছা সরি।
রোমান গ্রুপটাতে তো আর সরি সব সমস্যার সমাধান নয়, গেট লস্ট। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আর তোমরা যারা যারা আমাদের পেজে কিংবা ইউটিউব চ্যানেল নতুন আছে অবশ্যই তোমরা ফলো করে দেবা, লাইক করতে বলবো না। তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য কিন্তু আমরা এই নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আর তোমাদের এই ভালোবাসায় আমাকে নতুন ভিডিও মেক করার জন্য উৎসাহিত করে। Take love from game with Rimon, tata.